নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এর একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে পাউরুটি আর ডিম দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি। ডিম পাউরুটি দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায় সেটা এই ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। একবার তৈরি করার পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে ডিম পাউরুটির এই রেসিপিটাই তৈরি করার জন্য। আর বাড়িতে অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারবেন, প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি। এই রেসিপিটি করার জন্য প্রথমে একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হলেই হবে। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। বন্ধুরা, এই রেসিপিটি আমি খুব কম মশলা দিয়ে বানাচ্ছি। এবার আলুটাকে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আলুর স্টাফিংটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সবশেষে উপর দিয়ে কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই ধনেপাতা মিশিয়ে নিয়ে এই স্টাফিংটাকে আমি ঠান্ডা করে নেব।
বন্ধুরা দেখুন, এইটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি অন্যদিকে কয়েকটা পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি কেটে নেব। আমি একটা গ্লাস দিয়ে কাটছি, আপনাদের বাড়িতে যেরকম মাপের গ্লাস বাটি যাই থাকুক সেইটা দিয়ে কেটে নেবেন। বন্ধুরা, আমি সবগুলোকে এই একইভাবে কেটে নিয়েছি। আর এই বাকি অংশগুলোকে কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে আমি পরে ব্রেড ক্রামস করে অন্য কোনো রেসিপিতে ব্যবহার করে নেব। এবারে আমি কিছুটা পরিমাণ সস নিয়ে নিয়েছি। এবারে এই পাউরুটির কাটা অংশগুলোর মধ্যে আমি সস লাগিয়ে নেব। এখানে আপনারা টমেটো সসের পরিবর্তে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। পাউরুটির মধ্যে আমি সস লাগিয়ে নিয়েছি। এবারে আমি যে আলুর স্টাফিংটা করে রেখেছিলাম সেই আলুর স্টাফিংটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওপর দিয়ে আমি আর একটা পাউরুটি আটকে দিলাম। বন্ধুরা, এইভাবে আমি সবকটাই করে নেব। আশা করি আপনি দেখে বুঝতে পারছেন। বন্ধুরা দেখুন, আমি সবকটাকেই করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইটা মেশানো হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, একেবারে বেশি পাতলা করে দেবেন না বা সব জল দিয়ে দেবেন না, তাতে কিন্তু ব্যাটারটাতে গোটা থেকে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এটা তৈরি করবেন। বন্ধুরা দেখুন, আমি অনেকটা ঘন করে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে একটার বেশি ডিমও ব্যবহার করতে পারেন। এরপর ডিম আর ময়দাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইখানে ধনেপাতা একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হবে, তাহলে রেসিপিটা খেতেও সুস্বাদু হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। দেখুন, আমি মিশিয়ে নিয়েছি। এবার অন্যদিকে আমি আগে থাকতেই একটা ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছিলাম। এবারে আমি যে বার্গারের মতো করে রেখেছিলাম সেইগুলোকে এই ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি। ডিম পাউরুটি দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায় সেটা এই ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। একবার তৈরি করার পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে ডিম পাউরুটির এই রেসিপিটাই তৈরি করার জন্য। আর বাড়িতে অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারবেন, প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, তাহলে কিন্তু এগুলোকে ভেঙে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এগুলো ভাজার পর কি সুন্দর দেখতে হচ্ছে। এইভাবে আমি দুই পিঠ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব আর সব কটাকেই একই রকমভাবে ভেজে নেব। এগুলো আমার দু পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার গরম গরম টিফিন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।